পুরানো পল্টনে আতঙ্ক। নীলু পত্রিকার খবরটা চারবার পড়ল। একটা লাল কলম দিয়ে বক্স করা খবরটির প্রতিটা লাইন দাগালো। তারপর কাগজটা তার বাবাকে দিয়ে এলো। খবরটা এরকম: পুরানো পল্টনে আতঙ্ক। শুক্রবার রাত ১টার দিকে পুরানো পল্টন এলাকায় মধ্যযুগীয় নাটকের অবতারণা হয়েছে। লোহার রড হাতে এক যুবক অত্র অঞ্চলে ত্রাসের সৃষ্টি করেছে। প্রত্যক্ষদর্শীর ভাষ্য অনুযায়ী উক্ত যুবকটির পরনে ছিল কালো প্যান্ট, গায়ে কোনো কাপড় ছিল না। সে প্রথমে একটা রাস্তার কুকুর পিটিয়ে মেরে ফেলে এবং তার পরপরই গাড়ি বারান্দায় শুয়ে থাকা কিছু ছিন্নমূল মানুষকে আক্রমণ করে। সৌভাগ্যবশত কেউ হতাহত হয়নি। চিৎকার এবং হইচই শুনে প্রচুর লোকজন জমে যায় এবং যুবকটি পালিয়ে যেতে সমর্থ হয়। নীলক্ষেত পুলিশ ফাঁড়ির সঙ্গে আমরা যোগাযোগ করি। ফাঁড়ি কর্তৃপক্ষ জানান যে এই প্রসঙ্গে তারা কিছুই জানেন না। জাহিদ সাহেব খবরটা পড়লেন, কিন্তু তার কোনো ভাবান্তর হলো না। পত্রিকা খুললেই এ জাতীয় খবর থাকে। বাংলাদেশের কোথাও না কোথাও কেউ না কেউ ত্রাসের সৃষ্টি করছে। একবার খবর বেরুলো ছোট ছোট শিশুদের পানিতে ডুবিয়ে মেরে ফেলা হচ্ছে। একবার বেরুলো রক্তচোষার আগমন ঘটেছে। এরা কাউকে একা পেলেই ধরে বেঁধে সিরিঞ্জ দিয়ে টেনে সমস্ত রক্ত নিয়ে যাচ্ছে। খলিলুল্লাহ বলে এক লোককে নিয়ে প্রচুর হইচই হলো। এই লোকটির প্রধান খাদ্য নাকি মৃত মানুষের কলিজা। অবিশ্বাস্য ব্যাপার, কতটুকু সত্যি কে জানে। জাহিদ সাহেবের ধারণা এ জাতীয় খবরের বেশিরভাগই রিপোর্টাররা চা সিগারেট খেতে খেতে তৈরি করেন, মানুষের কৌতূহল জাগিয়ে পত্রিকার কাটতি বাড়ান। এ জাতীয় খবরের সবচেয়ে বড় বৈশিষ্ট্যই হচ্ছে বেশ কয়েকটি ফলো আপ স্টোরি ছাপা হবে এবং সবশেষে একটি সচিত্র ফিচারের মাধ্যমে ঘটনার ইতি হবে। অতঃপর রিপোর্টাররা অন্য কোনো ভয়াবহ ঘটনা ফাঁদতে চেষ্টা করবেন, অজ্ঞাতনামা জন্তু বা এই জাতীয় কিছু। কিন্তু নীলু এই খবরটি এভাবে দাগিয়েছে কেন? বর্তমানে নীলুর কিছু অস্বাভাবিক ক্ষমতা আছে। সে কি সেই ক্ষমতার কারণেই কিছু আঁচ করছে? দুপুরবেলা খাবার সময় জাহিদ সাহেব প্রসঙ্গটা তুললেন। হালকা গলায় বললেন, পুরানো পল্টনে আতঙ্ক, এই খবরটা তুই দাগিয়েছিস কেন? নীলু জবাব দিল না। তার মুখ থমথমে। জাহিদ সাহেব বুঝলেন নীলু এখন কোনো কথারই জবাব দেবে না। মাঝে মাঝে সে এরকম চুপ করে যায়, প্রয়োজনীয় কথাটাও বলে না।
জাহিদ সাহেব মেয়ের দিকে আর চোখে তাকিয়ে নিজের মনে বললেন, দরজা টরজা ভালো মতো বন্ধ করে ঘুমানো উচিত, বলা তো যায় না, পল্টন আর কাঁঠাল বাগান খুব একটা দূরের ব্যাপার না। তার এসব বলার উদ্দেশ্য হচ্ছে মেয়েকে আলোচনায় টেনে আনা, কিন্তু নীলু একটি কথাও বলল না। খাওয়ার মাঝখানেই সে উঠে চলে গেল। জাহিদ সাহেব যা ভেবেছিলেন তাই, ফলো আপ স্টোরি ছাপা হয়েছে। খবর চলে এসেছে প্রথম পাতায় আকর্ষণীয় শিরোনামে, নগ্নগাত্র বিভীষিকা। ১ জুলাই শনিবার পুরানো পল্টন এলাকায় ত্রাস সৃষ্টিকারী যুবক আবার আজ গভীর রাতে দেখা দিয়েছে। যথারীতি তার হাতে ছিল লোহার রড। এবার তার রডের আঘাতে রাহেলা নামে এক পতিতা গুরুতর আহত হয়। তার ডান হাত এবং পাঁজরের দুটি হাড় ভেঙে যায়। তাকে সোহরাওয়ার্দী হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাহেলার বর্ণনা অনুযায়ী রাত আনুমানিক ২ ঘটিকার সময় নগ্নগাত্র যুবক একটি সূচালো লোহার রড নিয়ে উপস্থিত হয় এবং নীলু আজও খবরটির চারদিকে লাল পেন্সিল দিয়ে দাগ দিল। তারপর বাবাকে খবরের কাগজটি দিয়ে বলল, বাবা, আমাকে একটা কাজ করে দিবে? নিশ্চয়ই দেব। কাজটা কি? আমি মিসির আলী স্যারকে চিঠি লিখেছি, ওইটি তাকে পৌঁছে দেবে। তিনি অবশ্যই এখনও ঢাকায় ফেরেননি। তুমি দরজার নিচ দিয়ে রেখে আসবে যাতে আসা মাত্র পেয়ে যান। জাহিদ সাহেব বিস্মিত হয়ে মেয়ের দিকে তাকালেন। নীলু বলল, স্যারের খুব বিপদ, খালি গায়ে ছেলেটি স্যারকে মেরে ফেলবে, তাকে সাবধান করা দরকার। বলিস কি? আমি যা বলছি ঠিকই বলছি, তুমি এক্ষুনি যাও, খামের ওপর ঠিকানা লেখা আছে। আমি নিজেই যেতাম, কিন্তু আমার ভালো লাগছে না। জাহিদ সাহেব দেখলেন খামের ওপর পুরানো পল্টনের ঠিকানা লেখা।